নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। বীরভূমে কি এবার উৎসবটা আগে শুরু হয়ে যাবে? পুজোর আগে থেকেই বীরভূমে মুখ্যমন্ত্রী তো উৎসব পালনের কথা বলেছিলেন রাজ্য জুড়ে। সেখানে নাগরিকরা প্রতিবাদ করেছিলেন যে আমরা উৎসবে নেই, উৎসবে আছি, যে এখানে দাঁড়িয়ে উৎসব করলে অভয়াকে ভুলিয়ে দেওয়া যাবে না। কিন্তু বীরভূম, বীরভূমের বাঘ তো এবার আবার ফিরবেন ডেরায়। অর্থাৎ অনুব্রত মণ্ডল কিন্তু দীর্ঘ দু বছর পর প্রথমে তাকে সিবিআই জামিন দিয়েছিল, এবার তাকে ইডি পর্যন্ত জামিন দিল। এবার বাঘ ফিরছেন তার ডেরায়। তাহলে কি উৎসবটা আগে থেকেই শুরু হয়ে যাবে? এই যে ইডি, আজকে আমরা একটুখানি দেখি যে অনুব্রতকে ইডি কেন আজকে যে দিল্লির রাউস এভিনিউ কোর্ট কেন জামিন দিল, সেটা হচ্ছে কিছুদিন আগেই সতেরোই নভেম্বর দু হাজার বাইশ অনুব্রত অ্যারেস্ট হয় এবং তাকে প্রথমে সিবিআই অ্যারেস্ট করেছিল, তারপর থেকে সোজা তারপরে ইডি তাকে গ্রেপ্তার করে, সিবিআই অ্যারেস্ট করে সে আসানসোল জেলে ছিল, তারপর ইডি অ্যারেস্ট করার পর তাকে সোজা নিয়ে চলে যায় হচ্ছে দিল্লিতে তিহার জেলে। তারপরে অনুব্রত কিন্তু সেখানেই ছিল। কিন্তু কিন্তু কিছুদিন আগে তাকে সিবিআই থেকে সে জামিন পায়, এরপর এবার পেয়ে গেল তাকে সে ইডি থেকেও। এই যে মামলা, এই যে মামলার দীর্ঘ সূত্রিতা এবং এখানে দাঁড়িয়ে অনুব্রতর মামলাতেও যেটা হলো, প্রায় পঁচাশি জন I witness আর কি উইটনেসের কথা বলা হচ্ছে, প্রচুর ডকুমেন্ট। তো সবগুলোর আইনজীবী যখন আগের দিন সিবিআই এর কাছে, ইডির কাছে জানতে চাইছিল আদালত যে এই প্রসেসটা এখনো তো তাকে চার্জশিটই দেওয়া হলো না, ফলে কতদিন ধরে তাকে এরকম আটকে রাখা যাবে, দিনের পর দিন তো সেটা সম্ভবই নয়। এবং ওখানে যেটা আরেকটা বড় ঝামেলা হয়েছে সেখানে, যে এদের বয়ানগুলো সব লিপিবদ্ধ করা ছিল হচ্ছে বাংলাতে। এবার কারণ অনুব্রত মণ্ডল সে ইংরেজি জানেন না, এই যে দিস্তে দিস্তে বাংলাতে বয়ান রেকর্ড করা, সেগুলো তো সব ইংরেজিতে অনুবাদ করতে হয়েছে, কারণ জাজের আবার ইংরেজি ছাড়া বোঝেন না। ফলে পুরো প্রক্রিয়াটা দীর্ঘ সূত্রিতার ফলে এখনো পর্যন্ত পুরো চার্জশিটই পেশ করা যায়নি। এর আগে আমরা দেখেছিলাম মনীষ কোঠারি তার সিএ জামিন পেয়েছেন, অনুব্রত মণ্ডলের মেয়ে জামিন পেয়েছেন, এরপর আমাদের কেষ্টদা তিনিও জামিন পেয়ে গেলেন। তাহলে কি আবার বীরভূমের মাটিতে চড়াম চড়াম ঢাক বাজবে? আবার কি এবার পুজোর সময় গুড় বাতাসা বিলি হবে? জানি না, বীরভূমের মাটিতে কেষ্টদা পদার্পণ করলে বোঝা যাবে। একই জিনিস, একই বিষয় আমরা দেখলাম ইডি কে আজকে ভৎসনার মুখে পড়তে হলো মলয় ঘটকের মামলাতেও। কারণ মলয় ঘটককে দিল্লি হাইকোর্ট বলেছিল তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে কলকাতাতে, তাকে দিল্লিতে জিজ্ঞাসাবাদ করা যাবে না। কারণ মলয় ঘটক অ্যাপিল করেছিল তার শরীর খারাপ, তাকে যা জিজ্ঞেস করা সে কলকাতায় আসবে। কারণ তখন আদালত বলেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে নির্দেশ দিয়েছে তাকে যদি কলকাতায় জিজ্ঞাসাবাদ করা যায় তাহলে মলয় ঘটককে নয় কেন? আজকে ইডি একশো একাশি দিন পর চিফ Justice এর বেঞ্চে আবেদন করেছে, এই সেই চিফ Justice পারদিওয়ালা মনোজ মিশ্রের বেঞ্চে, এবং সেখানে শটান বলা হয়েছে যে ইডির যদি সত্যি এত তাড়া থাকতো একশো একাশি দিন, ফলে বলতেই হচ্ছে হচ্ছেটা কি? একে পুরো প্রসেসগুলো আমরা যে দিকগুলো দেখছি তার মানে একটা হচ্ছে গরু পাচার স্মাগলিং, কাউ স্মাগলিং, এবং একটা মলয় ঘটকের নাম জড়িয়ে হচ্ছে কয়লা। সেই অনুপ মাঝি গ্রেপ্তার হওয়ার পর থেকেই মলয় ঘটকের নাম এখানে জড়িয়েছে এবং দীর্ঘদিন মলয় ঘটক ইডি ডাকার পরও প্রায় বোধহয় বারো না চোদ্দ বার ইডি সমন পাঠানোর পরেও উনি যাননি, তারপরেও কিন্তু ইডি কিছু নড়েনি। যেখানে আমরা দেখেছিলাম অরবিন্দ কেজরিওয়ালকে নবার উনি ইডি ওখানে যাননি বলে সমন ইডি কিন্তু তাকে গ্রেপ্তার করেছে, অথচ এখানে বারো চোদ্দ বার সমন না পাওয়ার পরেও ইডি কিন্তু আদালত কিন্তু আদালতের চক্করেই ঘুরে গেছে। এবার সেখানে ইডি সেখানে পত্রপাঠ ইডিকে বিদায় করে দিয়েছে। অতএব এবার দেখার কলকাতাতে তাকে কবে জিজ্ঞাসাবাদ করে বা অ্যাটল জিজ্ঞাসাবাদ করে কিনা, কারণ দীর্ঘ সূত্রিতা সবকটা কেসেই যেটা হচ্ছে আলটিমেট চার্জশিট জমা পড়ছে না, তারপরে ট্রায়াল শুরু হচ্ছে না। ফলে আজকে যেটা যে কাণ্ড হয়েছে আমরা দেখতে পাচ্ছি সারদা বা রোজ ভ্যালির ক্ষেত্রে প্রতিটা যাদের ধরা হয়েছিল প্রতিটা লোক তারা কিন্তু জামিন পেয়ে চলে গেল। কেন আমি এই কথা বলছি? আমি এই কথা একটা কারণেই বলছি, সেটা হচ্ছে আমরা সবসময় বলি Justice ডিলেড Justice ডিনাইড, তাই না? আজকে যখন এই আবহ আমরা দেখতে পাচ্ছি, একদিনে অনুব্রত মণ্ডল ছাড়া পেলেন, মলয় ঘটকের এতে ভৎসনার মুখে পড়ল বিডি, সেই আবহে কলকাতা মুখরিত হচ্ছে স্লোগানে, কলকাতা মশাল মিছিল হচ্ছে কলকাতায়, প্রতিবাদে কলকাতা পথে নেমেছে।
তিলোত্তমার ভয় নাই। We want, we want justice for, justice for, we want, we want justice for, justice for তোমার আমার কিশোর, তোমার আমার কিশোর, বাংলা জুড়ে কিশোর। নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো।
উচ্চ করে বিচার করো। আমার কিশোর, তোমার আমার কিশোর।
সেটা হচ্ছে অভয়ার বিচারের দাবিতে। সেটা হাইল্যান্ড পার্ক থেকে সিজিও পর্যন্ত মশাল মিছিল হচ্ছে। কেন? কারণ একটাই কারণ, অভয়া যে ডাক্তারি আমাদের বোনটি, সে যেন সঠিক বিচার পায়। সঠিক বিচারের দাবিতে কলকাতা বারবার করে গর্জে উঠেছে, কলকাতা বারবার করে পথে নেমেছে। তো সেখানে আজকে জুনিয়র ডাক্তারদের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা সারা বাংলা কেন, সারা ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে, বিশ্বের অন্যান্য দেশেও সে আন্দোলন হয়েছে। কিন্তু সেখানেও এখনো পর্যন্ত সিবিআই করছে, যদিও সিবিআই এর আর কি যে তদন্ত করেছে সেটা নিয়েও অনেকটা সিজেআই সন্তুষ্ট। কিন্তু এর সঙ্গে কিন্তু শুধুমাত্র অভয়ার যে খুন, ধর্ষণ, তার সঙ্গে কিন্তু দুর্নীতির যোগ আছে কিনা সেটাও তদন্ত আওতায় আছে সিবিআই এর। এবং একই সঙ্গে ইডি কিন্তু তদন্ত শুরু করেছে এই দুর্নীতি, আরজি করের যে দুর্নীতি সেটা কিন্তু ইডিও তদন্ত শুরু করেছে। সিবিআইও যেমন করছে, ইডিও তেমন করছে। ওই যে আমার যেটা বললাম সেটা হচ্ছে প্রথম প্রথম তো হলো, প্রথম প্রথম গ্রেপ্তার হলো, সন্দীপ গ্রেপ্তার হলো, আরও হয়তো দুর্নীতির, কারণ দুর্নীতির কেসেই প্রথমে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল, আরও হয়তো কেউ গ্রেপ্তার হবে। এখনো সুদীপ্ত রায় স্ক্যানারে আছে, তাকে ইডি বেশ কয়েকবার ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, তৃণমূল বিধায়ক, তার বিরুদ্ধেও দুর্নীতির একাধিক অভিযোগ উঠেছে। কিন্তু আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে, প্রতিটা বিষয় আমরা যেটা দেখছি এই দীর্ঘসূত্রিতা, ইতিমধ্যে যেটা গরু কয়লা সেখানে ইতিমধ্যে জামিন পেয়ে গেছে, রেশন দুর্নীতি থেকেও সেখানে দাঁড়িয়ে এক যারা অভিযুক্তরা জামিন পেয়ে যাচ্ছে সেখানে। আজকে দেখতে পাচ্ছি শিক্ষা, সেখানে দাঁড়িয়েও সবাইকে কি কবে ধরে রাখা যাবে অ্যাট অল? যে কিছুদিন তো আমরা আটক করছি, এক বছর, দু বছর, আড়াই বছর। মানিক ভট্টাচার্য তিনি জামিন পেয়ে গেলেন শিক্ষা থেকে, সেখানে হাইকোর্টও একই কথা বলেছে যে আপনি কতদিন আটকে রাখতে পারবেন, তার বিরুদ্ধে চার্জটাই যদি ফ্রেম না হয় তাহলে কতদিন আটকে রাখা যাবে, কতদিন আপনি, কারণ যে কোনো অপরাধী কোট আনকোট বা অভিযুক্ত, নট অপরাধী, অভিযুক্তের বেলটা কিন্তু তাদের প্রাপ্য, বেল কিন্তু ডিনাই করতে পারে না দিনের পর দিন। সেখানে দাঁড়িয়ে তাদের মামলাটাই শুরু হয়নি, বেলটা ডিনাই করবে কি করে? তাই ফলে একদিকে রাজপথ যখন মুখরিত হচ্ছে অভয়ার কাণ্ডে, তখন কিন্তু একটা সবাই বিচারের দাবি জানাচ্ছে, কিন্তু একটা আশঙ্কার চোরাস্রোত হয়তো থেকেই যায় আমাদের মনে। সেটা হচ্ছে যেভাবে এই অভিযুক্তরা ছাড়া পেয়ে যাচ্ছে এবং যেখানে দাঁড়িয়ে এই অভিযুক্তদের যারা আজকে আজকে ছাড়া পেল তারা পলিটিক্যালি যথেষ্ট উচ্চ জায়গায় আছেন। আগে আগে বারবার তাদের জামিন নাকচ হয়েছিল কারণ তাদের ক্ষমতাশালী বলে। এই আরজিকর কেসেও কিন্তু ক্ষমতাশালীরা আছেন একের পর এক। যে ক্ষমতাশালীরা বলিয়ান হয়ে আজকে এই সাম্রাজ্য চালিয়েছিলেন, আজকে এই দাপট চালিয়েছিলেন, আজকে এই থ্রেট সিন্ডিকেট চালিয়েছিলেন, যাদের বিরুদ্ধে দুর্নীতির পাহাড় প্রমাণ অভিযোগ থাকতেও কিচ্ছু নড়েনি। সেখানে আখতার আলী বিভিন্ন জায়গায় সন্দীপ ঘোষ বাহিনীর বিরুদ্ধে দুর্নীতির প্রমাণসহ জমা দিয়ে এসেছিলেন, তারপরেও কিন্তু একটু একটু আর কি বলও নড়েনি। সেই জায়গা থেকেই একটা আশঙ্কার চোরাস্রোত কিন্তু থেকেই যায়, কারণ যেহেতু পেছনে ক্ষমতাসীন অংশ রয়েছেন, যেখানে দাঁড়িয়ে রাজ্য একুশটা আইনজীবী দাঁড় করাতে পারে, যেখানে দাঁড়িয়ে আইনজীবীরা নানা রকম যুক্তি সামনে তুলে ধরতে পারেন। তো সেই জায়গায় অভয়ার Justice তো আমরা সবাই চাইছি, কিন্তু আজকে অনুব্রত মণ্ডলের জামিন, আজকে ইডিকে ভৎসনা, এখানেই শেষ নয়, আর একটাও ভৎসনার মুখে পড়েছে সিবিআই। সেটা হচ্ছে যে দু হাজার একুশ সালে যে ওই তৃণ বিজেপির কর্মীদের খুন হয়েছিল, বাড়ি ছাড়া হয়েছিল, সিবিআই সেই মামলাটা সরিয়ে পশ্চিমবঙ্গ থেকে নিয়ে যাওয়ার জন্য আজকে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল। সুপ্রিম কোর্টে সিবিআই ভৎসনার মুখে পড়েছে। সেখানে বলা হয়েছে যে পুরো মামলা যদি তুলে নিয়ে যাওয়া হয় তাহলে এন্টায়ার আদালত, পশ্চিমবঙ্গের নিম্ন আদালত যে আদালত আছে তাদের উপরেই অনাস্থা প্রকাশ করা হবে, যেটা কোনোভাবেই সম্ভব নয়। তাহলে তাহলে কি মনে করতে হবে যে যেখানে যেখানে, কারণ এটা রাজ্য জুড়ে হচ্ছে, যে সবকটা জায়গায় একই ছবি, আদালতের বিচার বিচারকরা বিচার দিতে পারছেন না সেখানে দাঁড়িয়ে। ফলে সিবিআই কিন্তু যেটা চেষ্টা করেছিল রাজ্যের বাইরে নিয়ে যাওয়ার, যেখানে হুমকি দেওয়া হচ্ছে, ঠিকভাবে বিচার মিলছে না, সেটাও কিন্তু হলো না। তাহলে জানা নেই যে সিবিআই যেখানে বলছে রাজ্যে ঠিকভাবে বিচার মিলছে না, অপরাধীদের হুমকি দেওয়া হচ্ছে, যা অপরাধীরা হুমকি দিচ্ছে, যারা সাক্ষী আছে তাদের পুলিশ সাহায্য করছে না, ফলে সেই সংখ্যাটা এক আমি বললাম যে থেকেই যায়, যে আলটিমেট অভয়ার Justice আজকের যেটা দাবি, সময়ের সঙ্গে সঙ্গে সময়ের যত প্রলোভ পড়বে আস্তে আস্তে হারিয়ে যাবে না। বাংলা জেগে আছে, সবাই বলছে তো আমরা মনিটর করছি, আমরা আর কি একটা চাপ থাকছে সিবিআই এর ওপর দেখার। এবার দুটো জিনিস দেখুন, উৎসবটা কি এবার বাংলায় শুরু হবে বীরভূমের মাটি থেকেই, আর অভয়ার বিচার, Justice ফর অভয়া। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।